ইউকের বিশ্ববিদ্যালয়গুলোতে আমেরিকান শিক্ষার্থীদের আগ্রহ এখন রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। চলতি শিক্ষাবর্ষে ইউসিএএস এর মাধ্যমে ছ হাজার ছয়শো আশি জন মার্কিন শিক্ষার্থী আবেদন করেছে, যা গত বছরের তুলনায় বারো শতাংশ বেশি। টাইমস অফ ইন্ডিয়া এ খবর দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তার কারণে অনেক শিক্ষার্থী নিরাপদ ও স্থিতিশীল শিক্ষা পরিবেশ খুঁজে নিচ্ছে ইউরোপে, আর সেই তালিকায় শীর্ষে রয়েছে ইউকে। এবার ভর্তি প্রক্রিয়ায় শুধুমাত্র ভালো ফলাফল নয়, বরং ভর্তি কর্মকর্তারা এখন শিক্ষার্থীদের ব্যক্তিত্ব, নেতৃত্ব গুণ এবং দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে রেফারেন্স লেটার। বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক কর্মকর্তারা চান এসব চিঠিতে শিক্ষার্থীর বাস্তব অভিজ্ঞতা, কাজের ধরন এবং চরিত্রের নির্দিষ্ট উদাহরণ স্পষ্ট থাকুক। মার্কিন প্রশাসনের শিক্ষার্থী বিরোধী নীতি, গবেষণা তহবিল কমিয়ে আনা, বিশ্ববিদ্যালয়ের সভাপতিদের টার্গেট করা এবং পাঠ্যক্রমে বৈচিত্র্য ও অন্তর্ভুক্তি কর্মসূচির বিরুদ্ধে অবস্থান নেয়ার ফলে অসংখ্য মার্কিন শিক্ষার্থী বিকল্প হিসেবে যুক্তরাজ্যের দিকে চলে যাচ্ছে।